নমস্কার বন্ধুরা, তো আমি এইভাবেই চলে আসলাম ক্যামেরার সামনে, কারণ এখন কটা বাজে, 2টোর মতো বাজে। তো ভিডিওটা কখন ছাড়া হয়েছিল আমি ঠিক জানি না। তো ছাড়তেই একজনের ভিডিও আমার সামনে আসলো। তো আমার মনে হলো যে এইখানটায় ও একটা, আমি তো কেবলই শুরু করেছি, আর ও একটা ছোটোখাটো ইউটিউবার বললেই হয়, এবং ও প্রতি মাসে ভিউজও সেইভাবে হয় না, প্রতি মাসে মানে পেমেন্টও পায় না। তো আমি ওর ভিডিওটা দিয়ে দিচ্ছি, তার আগে আমি কিছু কথা বলছি, কিছু কথা বলে তারপর ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন, দেখে আপনারা বিচার করেন কি করা উচিত, কিভাবে আপনারা বা আমরা সবাই ওর পাশে থাকতে পারি। তো বিষয়টা হলো যে এইটা নিয়ে একটা দিদিভাই ভিডিও করে, কন্ট্রোভার্সি দিদিভাই, ডিম্পি লাইফস্টাইল, আমি দেখি মাঝে মাঝে। আর আমি নিজেও ওই যে আমি নাম নিচ্ছি না, তো যার সম্বন্ধে মানে কথাটা হচ্ছে, যাকে বলছি, সেই মেয়েটা মানে চিকিৎসার নামে ওর ক্যান্সার হয়েছিল, 2023 সালে ক্যান্সার হয়েছিল এবং সারা বছরটাই ওর ক্যান্সার জার্নি ছিল। তারপরে 24-এ গিয়ে বা 24-এর আগে এক বছরের ভিতরে ও মানে পুরো সুস্থ, ক্যান্সার থেকে সুস্থ হয়ে গেছে। কিন্তু একটা বড় যখন এই ধরনের রোগ হয় তখন কিন্তু আমাদের সবসময় একটা চেক আপের ভিতরে থাকতে হয়। ছোটোখাটো রোগ হলেও কিন্তু এখন যা সামান্য একটা সুগার যদি হয়, তো সেখানেও কিন্তু আমাদের ডাক্তাররা বলে প্রতি মাসে সুগারটা চেক করতে। তা সেখানে এত বড় একটা রোগ, 3 মাস অন্তর ও চেক আপে যায়। তো সেখানে গিয়ে আমরা অনেক প্রমাণ দেখেছি, আমি মানে অনেক জায়গায় অনেক রকম ভিডিও দেখেছি। আর সবচেয়ে বড় কথা, যারা ভিডিওটি দেখছেন তারা একটু ওর যখন 23 সালের ভিডিওগুলো দেখবেন, যখন সত্যি সত্যি ওর ক্যান্সার হয়েছিল, আর এখনকার ভিডিওটা দেখবেন যেগুলা মানে এখন মানে সময় জানা, কিছু বলতে গেলেও কোন কথাটা কিভাবে বলবো, কোন কথাটা নিয়ে কি হবে সেটা নিয়েও চারবার পাঁচবার ভাবতে হবে, ভেবে তারপরে কথা বলতে হবে। বিষয়টা এরকম জায়গায় দাঁড়িয়েছে। তো বিষয়টা হলো যে তা মেয়েটা সবাই এরকম দেখেন, যখন কেউ অন্যায় করে সেখানেও অন্যায় ন্যায় যাই হোক, একটা সিম্পল ভিডিও করতে গেলেও সেখানে যারা কন্ট্রোভার্সি বা যারা একটু সিনসিয়ারভাবে দেখে তারা কিন্তু ঠিক একটা খুঁত সবার মধ্যেই আছে, সেটা টেনে বার করে। সেটা হয়তো ইগনোর করা যায় কিন্তু সেটা টেনে বার করে, সেরকমই একটা কমেন্টও করে। আর ভুলও যেটা করেছে ফেসবুকে, ওই ফেসবুকের যে নাম্বার থাকে ফোন নাম্বারটা, ওটা মানে বন্ধ করেও রাখা যায়। ও হয়তো জানে না বা করিনি বা কোনো দিন এসবের সম্মুখীন হয়নি, সেই জন্য এগুলো মানে জানে না, আশা করি জানে না বা ও ভাবতে পারেনি এতটা সংকটের মুখে ও পড়বে। তো সেটা ছিল। আর সেই নাম্বারটা নিয়ে সেই মেয়েটা ফোন করেছে। একটা কথা বলি, মানুষের মুখ একদম মানে মনের আয়না, তো সেখানে কিন্তু সেই মুখ দেখে সবই বোঝা যায় যে কে কেমন, মানে কে অসুস্থ, কে সুস্থ, কে মানে সমস্ত কিছু, এমনকি কার চরিত্র কেমন হতে পারে অনেকটাই বোঝা যায়। আবার বোঝা যায়ও না, যাকে অনেক সময় ভুলও হয়, যাকে মনে হয় এ ঝগড়ুটি, সে হয়তো মনের দিক থেকে প্রচণ্ড ভালো, এরকম হতে পারে। তো বিষয়টা আমি বেশি কথা বলবো না, আমি ভিডিওটি দিয়ে দিচ্ছি, কিছু কিছু অংশ, সবটা দেব না, বড় হয়ে যাবে ভিডিওটি। তো আমিও অবশ্যই তার পাশে আছি, যেভাবে হোক যেভাবে পারবো সেইভাবেই পাশে থাকবো। তো দিদি ভাই, তুমি যদি আমার ভিডিওটি দেখো, তো আমার কিছু বক্তব্য ছিল, তো সেই জন্যে আমি যখন এই মানে লাইভটা দেখেছিলাম, ওদের একটা লাইভ করেছিল, লাইভে ওই ভিডিওটির ভিতরে ওরা ওই ইয়েটা নাম্বারটা মানে ওই দিদিভাইয়ের নাম্বারটা বলে দিয়েছিল। তো সেখানে কিন্তু আমিও নাম্বারটা লিখে রেখেছিলাম, তবে বুঝতে পারছিলাম না ওটা কার নাম্বার। তো আমারও মানে বলার ভুল, বোঝার ভুল, বা এত দূর তো ভাবতে পারিনি যে কোনো দিনও ওদের নিজের নাম্বার রিভিল করবে না, এর নাম্বারই করেছে। তো আমিও ভেবেছিলাম যে একটু এমনি যোগাযোগ করব, এমনি ফোন করব, একজন আমিও একটা ভিডিও বানাই, ও ভিডিও বানায়, সেই হিসাবে। কিন্তু আমি এখনও করে উঠতে পারিনি, মানে একটু ইতস্তত মনে হচ্ছে যদি রাগ করে বা অসন্তুষ্ট হয়, আমি এখনও ফোন করিনি। তো বিষয়টা হচ্ছে যে এই ফোন নাম্বারটা নিয়ে যে এত কিছু হতে পারে, তো অনেক কিছু বললো, খুব কান্নাকাটি করছে। ওকে নাকি সেই আজকে 3 দিন ধরে, আর এই কথাটা ও বলেছে, মানে কতটা নোংরা, যাদের শরীরে এত অসুস্থতা থাকবে, এতটা মানে এত অসুস্থতা, এত শরীরের মানে ভোগান্তি, একটা ছোট্ট অপারেশন হলেও মানুষ 1 বছরের মধ্যে ঠিক হতে পারে না, মোটামুটি তার একটা ইয়ে থাকে। তো ও তো অনেক কিছু বলেছে, ব্রেস্ট কেটে বাদ দিতে হবে, নানান কিছু। আমরা সব ভিডিও দেখেছি, ওর ভিডিও দেখেছি, ভিডিওগুলো মোটামুটি দেখেছি, সবগুলা না হলেও। সেখানেও যেদিন দেখিয়েছে ব্রেস্ট মানে অপারেশন করেছে, তারপরের দিনে ও লাইন দিয়ে ওই ভেলোরে টিকিট কাটছিল ডাক্তার দেখানোর জন্যে, যে ব্রেস্ট ক্যান্সার বা টিউমার বলেন যাই বলেন, যেটা অপারেশন করবে, পরের দিন উঠে গিয়ে দিব্যি মানে ও টিকিট কাটতে পারবে, পারবে না। তারপরে যার সঙ্গে দেখা হয়েছিল, এদের নাম আমি বলতে পারি, কি রূপা রিমি, ওই মেয়েটার বিএমটি হয়েছিল, ওই মেয়েটার মার সঙ্গে ওদের সঙ্গে দেখা হয়েছিল। তো আজকে কমেন্টে দেখলাম যে ওই রূপা, মেয়েটির নাম হচ্ছে রূপা, মানে মাটার নাম। তো ও বলছে আমাকে মারতেও গিয়েছিল। তাহলে কতটা ডেঞ্জারাস মেয়ে, সামনাসামনি পেয়ে ওকে মারতে গিয়েছে। আর এখানে এই দিদিভাইও তখন বলেছে, এটা বলবে তো ঠিকই, সাধারণ যারা বুঝবে তারা, আমরা যেমন বুঝি, আমরা প্রথম দিকে যেহেতু দেখে আসছি সবটাই বুঝি, এরকম সবাই আছে। তো আশা করি সবাই এর পাশে থাকবে। তো ইনি দুজন কন্ট্রোভার্সি, মানে ওই যে যারা মহিলা সমিতি আছে, যারা মেয়েদের নিয়ে কাজ করে, দুজনকে বলল, মানে লাইভের মাধ্যমে বা ভিডিও করে বলল। এবং আমাদের যে অ্যাডভোকেট ম্যাডাম সঙ্গীতা ম্যাডাম জানা নাকি, উনি যে একটা স্টেপ নিয়েছে, তাকেও জানিয়েছে, তাকেও আমিও কিন্তু মানে জানিয়েছিলাম বিষয়টা, কিন্তু সেটা কারোর চোখে হয়তো পড়ছে না বা যাই হোক হবে। তো এত সোজা একটা মানুষকে নিয়ে একটা কথা বলা, তো ও খুব কান্নাকাটি করছে এবং এমনকি এটুকু বলেছে যে 24 ঘন্টার ভিতরে যদি ওই মানে নাম্বারটা ডিলিট না করে, মানে লাইভটা ডিলিট না করে, তাহলে অন ক্যামেরায় এসে সুইসাইড করব। কারণ ও অনেক কষ্টে সংসারটা চালায়, দুটো মেয়ে এবং বৃদ্ধ বাবা। বাবা ওর কাজ করার মতো নাই, ও টুকটাক শাড়ির ব্যবসা, হয়তো নাইটি টাইটির ব্যবসা করে। আর বললো যে দুটো দিদি ওকে সাহায্য করে। কেউ হয়তো ভিউয়ার্স ওকে ভালো লাগে, ভালোবাসে, তাদের হয়তো সামর্থ্য আছে, ওকে একটু সাহায্য করে, তাই দিয়ে নিজে কিছু করে, বাবা কিছু করে, সব মিলিয়ে মেয়ে দুটোকে খুব কষ্ট করে ও মানুষ করছে। তো সেখানে আজকে ওর যদি কিছু হয়ে যায়, তো সেখানে কিন্তু তিনটে মানুষ একদম জলে ভেসে যাবে। মেয়ে দুটোর কী হবে সে আর মানে বলার মতো পরিস্থিতি নাই, মানে খুবই খারাপ একটা ইয়ে। তো আমি বলবো সবাই ওর পাশে দাঁড়ান। আমি অবশ্যই আছি দিদিভাই, তুমি আমার ভিডিওটি দেখলে অবশ্যই জানবে যে আমি আছি, এবং আমার এই ভিডিওর মাধ্যমে আমি সকলকে এই দিদিভাইয়ের জয়শ্রী দিদিভাই জয়শ্রী, তো ওনাকে আমি সবার পাশে থাকতে বলছি। তো নাহলে খুব একটা অঘটন ঘটে গেলে আর ফিরে পাওয়া যাবে না, তিনটে জীবন নষ্ট। বাবার নাই, বয়স হয়েছে, যাই হোক মানে তারও দেখার কেউ থাকবে না, তাও তো মানে শেষ বয়স এখন, কিন্তু মেয়ে দুটো ভেসে যাবে, মেয়ে দুটোকে কে দেখবে কতদিন? ওর বাবা হয়তো দেখবে, কিন্তু মানে খাওয়া পড়া কী করে হবে, খুব কষ্ট করে চলছে। তো দেখা যাক, আমি আমার মতো ভিডিও করলাম। আপনাদের যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছেন বা আমি আজকে বলবো যারা ব্লগার আছে তারাও ওর পাশে এসে দাঁড়াও। ও আগে ব্লগ দেখাতো, কিন্তু ব্লগে আমিও ব্লগ করি, কেউ দেখে না, দেখতে চায় না, খুব ফেস ভ্যালু না হলে দেখতে চায় না, কন্ট্রোভার্সিগুলো তাও দেখে। তো এরকম কথা, কিছু কিছু কথা আমি বলতে আসি, তো আসলাম। তো খুব তাড়াতাড়ি ডিলিট করে দাও। তারপরে তোমার যদি মনে হয় যে না ও মিথ্যে বলছে বা ও তোমার মিথ্যে অ্যালিগেশন দিচ্ছে তোমাকে, তুমি প্রশাসনের সাহায্য নাও। আর এদিকে এই দিদিভাই প্রশাসনের কাছে গিয়েছিল, তারা কোনো সাহায্য করেনি, ডাইরেক্ট বলছে আমাকে সাহায্য করেনি। তো অসহায়, তাদের পাশে কেউই থাকে না, মানুষ বলো, বড় লোক, গরিব লোক, প্রশাসন, আইন কানুন সবাই তার বিরুদ্ধে থাকে, এই জন্যই পয়সার এত দরকার। তো যাই হোক, এটুকু আমি বলতে এসে অনেকটা ভিডিওটা বড় হয়ে গেল। তো চলো ওর মুখে শুনে নাও ও কী কী বলছে, চলো।
কোনো অসুবিধা নেই, কিন্তু সে লাইভে গিয়ে আমার নাম্বারটা শো করে, প্লাস এটা বলে শো করে যে কলগার্ল, তোমাদের লাগলে তোমরা যোগাযোগ করো। তার সেই দিনকার রাত থেকে কন্টিনিউয়াসলি আমার ফোনে আননোন নাম্বার আসছে। প্রথমে আমি ব্লক করে রেখেছিলাম সব নাম্বার, কিন্তু ওইখানে তো আমার বিজনেসের ফোনও আসে, সেই জন্য আমি বাধ্য হয়ে খুলেছি যে অনেকেই বিজনেসের পারপাস ফোন করে। এখন পুজোর সামনে আমি যদি ওই নাম্বারটা বন্ধ করে রাখি, আমি তো বুঝতে পারছি না কারা আমাকে যোগাযোগ করতে চাইছে মাল নেওয়ার জন্য। রাত্রির বেলা ফোন করে উল্টো পাল্টা ছেলেদের কথাবার্তা, আমি ধরছি, ভাবছি হয়তো এটা আমার বিজনেসের ফোন, একবার ধরি, কিন্তু সেই ছেলেদের বিরক্তিকর কথাবার্তা, নোংরামি আমি আর নিতে পারছি না। আমি আমাদের সাইবার ক্রাইম ব্রাঞ্চে গেছিলাম, সেখান থেকে আমি পাইনি, মানে আমাকে সেইভাবে কোনো অ্যাসিওর করা হয়নি যে ওর এগেনস্টে কোনো কিছু হবে, বা ওকে দিয়ে ওর ভিডিওটাও তারা টেক ডাউন এখনো করায়নি, মানে যে লাইভটা আমাকে নিয়ে করেছে নোংরা নোংরা ভাষা বলে, সেটাও কিন্তু ওরা এখনো টেক ডাউন করায়নি। প্রত্যেক দিন রাত্রের বেলা আমি ফোন সাইলেন্স করে যার জন্য ঘুমাচ্ছি, রাত্রের বেলা হাজারো একটা ফোন, যেগুলো ভুল করে ধরে ফেলছি সেগুলোতে নোংরা নোংরা কথা। কাল আমি কাঁদতে পারি না, সেরকম নাম্বার দিয়ে ফোন করে রেট জিজ্ঞাসা করছে একটা। আমরা দেখো আজকে আমার মেয়েদেরকে আমি যদি কলগালের কাজ করতাম, তোমরা একটা জিনিস ভেবে দেখো, আজকে যদি আমি কলগালের কাজ করতাম আমাকে তো কেউ আটকাতে পারতো না, কারণ আমার স্বামী নেই, আমার ডিভোর্স হয়ে গেছে, আমার দুটো মেয়েকে, আমার বড় মেয়ে 6-এ পড়ে, ছোট মেয়ে 1-এ পড়ে, তো তাদের জন্য আমার কতটা পরিমাণে খরচা পুরোটা আমাকে জোগাড় করতে হয়, তাদের মায়না সব কিছু আমাকে জোগাড় করতে হয়। আজকে যদি আমি কলগালের কাজ করতাম, আমাকে কি ইউটিউবে ভিডিও বানাতে হতো না আমাকে শাড়ি কাপড়ের বিজনেস করতে হতো? কিচ্ছু করতে হতো না। আজকাল তো মেয়েদের প্রচন্ড ইজি, এই কলগালের কাজ বলো বা মানে এই যে মানে কি বলবো সেক্স ওয়ার্কার বলো, তাদের তো প্রচুর সুবিধা, প্রচুর প্রচুর টাকা, তাদের তো প্রচুর প্রচুর টাকা, তাদের পার ডে মনে হয় 10 থেকে 15 হাজার টাকা ইনকাম। তা আমি যদি এই কাজই করতাম তাহলে তো আমার মেয়েদের কোনো অসুবিধা হতো না, কারোর সাহায্যের ভরসা আমাকে বসে থাকতে হতো না যে তারা সাহায্য করলে মেয়েদের মায়না দেব, মেয়েদের একটু ভালো মন্দ খাওয়াবো। তার হাজবেন্ডকে নাকি আমি মানে কি হোয়াটসঅ্যাপ করেছি, ডিস্টার্ব করতাম। আমি চাই সে প্রমাণ দিক, আমি চাই সে প্রমাণ দিক যে আমি ওর বরকে ডিস্টার্ব করেছি, আমি কলগালের কাজ করি। আমি চাই প্রমাণ দিক, কারণ আমার মেয়েরাও বড় হচ্ছে। আর ও এটা সোশ্যাল মিডিয়া করেছে, সোশ্যাল মিডিয়াতে আমার ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব, যেহেতু ওর ভিউজ অনেক বেশি, যদি এটা আমার বন্ধু বান্ধব, আমার পাড়ার লোক, আমার ফ্যামিলির লোক, কারোর কেউ যদি এই ভিডিওটা দেখে, দেখেছে তো অবশ্যই অনেক অনেক ভিউজ হয়েছে, তারা যদি এই ভিডিওটা দেখে আমার সম্পর্কে তাদের কি ধারণা হবে? তারা কি বুঝতে যাবে যে এইটা কোনো একটা রিভেঞ্জ নেওয়ার জন্য এই মেয়েটা করছে? সবাই জানবে ও একটা ক্যান্সার রুগী, ও যা বলছে তাই ঠিক। ওর ক্যান্সারের নাম করে ও আজকে এসি গাড়ি, এই সরি এসি বাড়ি সব করে নিচ্ছে, করে নিয়ে ও প্রত্যেকদিন দুখড়া গাইছে। আমার কোনো অসুবিধা নেই, কারণ যারা দিচ্ছে তারা দিচ্ছে, কিন্তু আমার কথা হচ্ছে যে তুই দুম করে যে এই যে নোংরা কথাগুলো আমাকে নিয়ে বললি, আমি নাকি তোর বরের পেছনে পড়ে থাকি, তোর বর নাকি র্যাপিডো করে আমাকে নিয়ে এসেছিল, সেখান থেকে তোর বরের নাম্বার জোগাড় করে আমি তোর বরকে ডিস্টার্ব করি, আমি কল গালের কাজ করি বলে যে তুই আমার নাম্বারটা পাবলিক করলি, তুই এগুলো আমাকে প্রমাণ দে। কারণ সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস যে এই সব নোংরা ভিডিও, কারোকে নিয়ে করা ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল হয়। ওই লাইভটা অনেক ভিউজ হচ্ছে। এবার আমার যদি আশেপাশের লোকেরা এসব দেখে, আমি যেখানে ঘর থেকে বেরোই না, তাদের আমার সম্পর্কে কি ধারণা হবে বা তারা কি ভাবে? আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই সোশ্যাল মিডিয়া আজকাল ইউজ করে, আমার বাবাও তো ইউজ করে সোশ্যাল মিডিয়া। এই আজকে যদি এই ধরনের পোস্টগুলো বা এই ধরনের ভিডিও তাদের সামনে আসে, কি ভাববে? আমার মান সম্মানটা কোথায় যাবে? আমি স্ট্রং ছিলাম যে কালকে আমি গেলে হয়তো সাইবার ক্রাইমে গেলে হয়তো কোনো রকম কোনো সাহায্য পাবো। আমি সঙ্গীতা দাস জানা ম্যাডামকে অনেকবার পোস্ট করেছি, ট্যাগ করে, ওনার কোনো রিপ্লাই আমি পাইনি। আমি সঙ্গীতা চক্রবর্তী ম্যাডামের কাছেও রিকোয়েস্ট করছি, আমি আবারও তাদেরকে ট্যাগ করে ভিডিওটা পোস্ট করছি, আমার পাশে আপনারা একটু দাঁড়ান। আমি আপনাদের কাছে বিচার চাই, আমি প্রশাসনের থেকে কোনো বিচার পাইনি। আজকে একটা ক্যান্সার পেশেন্ট বলে তাও সে এখন সুস্থ। সে 2 বছর আগে ক্যান্সার সার্ভাইভার ছিল, সে লোকের থেকে টাকা তুলে সম্পূর্ণ সুস্থ, এখনো সে টাকা তুলছে। তার জন্য আমি তাকে মাঝে মধ্যে কোনো ভিডিও যদি আমার সামনে চলে আসতো একটা দুটো কমেন্ট করতাম, তাও সেই কমেন্টের মধ্যে কোনো স্ল্যাং নেই। আচ্ছা আপনারাই বলুন আমি ওকে কি বলেছি। আমি ওকে কমেন্ট করেছিলাম, তুই লোকের থেকে লাখ লাখ টাকা তুলে বাড়ি করলি, আজকে 500 টাকা দিয়ে তুই পুণ্য কামাচ্ছিস, ভগবান কি তোকে ক্ষমা করবে? এই কথাটার মধ্যে কি এমন আছে বা এমন কি কমেন্ট আছে যার জন্য আমার নাম্বারটা কল গাল বলে ভাইরাল করলো? আর এটা ও যেটা করেছে তার কি কোনো প্রশাসন শাস্তি দেবে না? এটার কি কোনো শাস্তি হয় না? আমি তোমাদের কাছে বিচার চাই, কারণ আমি সঠিক বিচার পাচ্ছি না। প্রতিদিন আমাকে এই 2-3 দিন ধরে আমার রং নাম্বার আমাকে জ্বালিয়ে মারছে, আমাকে জ্বালিয়ে খাচ্ছে। ওটা আমার বিজনেসের নাম্বার, ওটা আমার নাম্বার, ওটাকে ও এমন জঘন্যভাবে ভাইরাল করেছে, আমি বিজনেসের ফোন ভেবে ফোন ধরছি, নোংরা নোংরা কথাবার্তা বলছে। এবার এই ভিডিওগুলো তো সবার কাছে গিয়ে পৌঁছাচ্ছে। আজকে আমার মেয়েরা বড় হচ্ছে, আমার মেয়েরা বড় হচ্ছে, তাদের স্যার ম্যাডাম প্রত্যেকের আজকে ইউজ করছে। এবার তাদের সামনে যদি এইসব ভিডিও গিয়ে দাঁড়ায়, আমি কি মুখ নিয়ে তাদের সামনে দাঁড়াবো? ও একজন ক্যান্সার পেশেন্ট বলে সব কিছু করতে পারে। প্রত্যেকটা ভিডিওতে ওর চোখের জল চলে আসে, প্রত্যেকটা ভিডিওতে। আমি সচরাচর কাঁদি না তো, সেই জন্য মানুষের সিম্প্যাথি আমি পাই না। আর ওর যেহেতু গ্লিসারিন দিয়ে প্রত্যেকটা ভিডিওতে চোখে জল আসে আর বলে আমি ক্যান্সার পেশেন্ট, ক্যান্সার পেশেন্ট, সবাই ওকে তো সিম্প্যাথি দেখায়। কিন্তু ওর এই সিম্প্যাথি নিয়ে যেই ভিডিও, যেই লাইভটা করেছে, যেই নোংরা কাজটা আমার সঙ্গে করেছে, সেটা ঠিক না ভুল, আমি তোমাদের কাছ থেকে বিচার চাই। আমি তোমাদের কাছ থেকে বিচার চাই, তোমরা বিচার করবে। গালাগালি খিস্তি করেছে, ঠিক আছে, আমি অত দূরও মেনে নিলাম যে ওদের খারাপ লেগেছে, ওরা গালাগালি খিস্তি করেছে, কিন্তু লাইভে এসে কলগাল বলে আমার নাম্বার ভাইরাল করা, ওর হাজবেন্ডের কে আমি ডিস্টার্ব করি, ওর হাজবেন্ডকে আমি কল মেসেজ করি, আমার এগুলোর প্রমাণ চাই। কারণ এই ভিডিওটা, এই লাইভটা এখনো সে রেখে দিয়েছে এবং সেটা ভিউজ হচ্ছে, সেখান থেকে নাম্বার নিয়ে আমাকে প্রচন্ড পরিমাণে ডিস্টার্ব করা হচ্ছে, প্রচন্ড পরিমাণে। আমি প্রশাসনের কোনো সাহায্য পাচ্ছি না ঠিকঠাক। আপনারা যদি সাহায্য না করেন আমি সুইসাইড করতে বাধ্য হব। আর আমি এই ভিডিওতে বলে যাচ্ছি, আমার বয়স্ক বাবা আর দুই মেয়ে, আজকে যদি আমার মান সম্মান বাঁচানোর জন্য আমাকে কোনো খারাপ স্টেপ নিতে হয়, কৃতিকা হাউসের পূজা আর ওর হাজবেন্ড সূর্য, পূজা ঘোষ, সূর্য ঘোষ, এরা দায়ী থাকবে। এরা অনেক দিন ধরে নাটক করে করে মানুষের থেকে টাকা পয়সা তুলছে। আমি কোনো ভিডিও তাদেরকে নিয়ে করিনি, শুধু একটা কমেন্টের পরিপ্রেক্ষিতে তারা লাইভে এসে আজকে এই মেয়েটার একটা ব্রাইডাল শুটে এতখানি ব্লাউজ পরেছে, এতটা ব্লাউজ পরেছে, সেখানেও তো ওর বুকের ভাঁজ দেখা গেছে। ও আমার একটা নর্মাল রিলসকে নিয়ে বলছে ওই দেখো কাস্টমার ডাকছে। ছি, এত নোংরা মেন্টালিটি ওদের। যদি ওরা পরিষ্কার হবে, ওরা কেন আমার কমেন্টটাকে ডিলিট করলো, আমাকে কেন ব্লক করলো? ওরা তো পরিষ্কার, আমি নোংরা, কেন আমার কমেন্ট ডিলিট করে আমাকে ব্লক করা হলো? আমি পরিষ্কার কথা তোমাদের কাছে বিচার চাইতে এসেছি। আমার যত সহ ক্রিয়েটার বলো, যত দর্শক বলো, প্রত্যেকের কাছে আমি বিচার চাইতে এসছি আজকে। ও লাইভ ডিলিট করুক 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে ও লাইভ ডিলিট করে আমার কাছে ক্ষমা চেয়ে নিক যে দিদি আমি রাগের মাথায় যেটা করেছি ভুল করেছি, আমি লাইভটা প্রাইভেট করে দিচ্ছি বা ডিলিট করে দিচ্ছি, না হলে আমি সুইসাইড অ্যাটেম্প্ট করব, কারণ আমি প্রশাসনের থেকে সেরকম কোনো হেল্প পাচ্ছি না, না হলে আমি সুইসাইড অ্যাটেম্প্ট করব। আর তার জন্য দায়ী থাকবে কৃতিকা হাউসের পূজা ঘোষ আর সূর্য ঘোষ, পূজা দাস ঘোষ, যারা নাকি নিজেদেরকে বড় কন্টেন্ট ক্রিয়েটার মনে করে। তারা আজকে সে ক্যান্সারের নাম করে লাখ লাখ টাকা তুলছে, সেইটা বলাতে তারা আমার নাম্বারটাকে কলগাল বলে ভাইরাল করে দেয়, আমার জীবনটা ওষ্ঠাগত করে দেয়, প্রচণ্ডভাবে নোংরামি করে আমার সাথে, যেটার কোনো দরকার ছিল না। আমাকে ভালো করে বললেই আমি কমেন্টটা ডিলিট করে দিতাম, তারা তো নিজেই কমেন্টটা ডিলিট করেছে, তারপরেও সেই লাইভটা এখনো সে রেখে দিয়েছে। তার এতটুকু মনুষ্যত্ব নেই যে আমি রাগের মাথায় করেছি, আমি লাইভটাকে ডিলিট করে দিই, এটার জন্য কারোর জীবন নষ্ট হতে পারে। আজকে আমি বলছি, আমার যদি কিছু হয়ে যায়, আমার বৃদ্ধ বাবা আর দুই মেয়ের দায়িত্ব তোমাদের।
ধর কাঁদিস না, ছাড় তো। ও দেখা যাবে ও কত বড় হনু, ও কত বড় হনু দেখা যাবে।
আমি সব দর্শকদের কাছে বিচার চাই, আমি আমার সহ ক্রিয়েটারদেরকে পাশে চাই এই যুদ্ধে। 24 ঘন্টা আমি এই লাইভে এসেই আমার জীবন দেব, যদি ও 24 ঘন্টার মধ্যে ভিডিও প্রাইভেট করে আমার কাছে ক্ষমা না চাই, আমি এই লাইভে
কাঁদবি না, কাঁদিস না, কাঁদিস না।
এসে আমি সুইসাইড করব।
কাঁদিস না, তারপরে দেখছি।
যদি ও 24 ঘন্টার মধ্যে ওই লাইভটা প্রাইভেট না করে আমার কাছে ক্ষমা না চায়, আমি তোমাদেরকে পাশে চাই, ভিউয়ার্সদেরকে পাশে চাই। একটা ক্যান্সার পেশেন্ট ক্যান্সারের নাম করে ও কারোর সম্মান নিয়ে খেলতে পারে না, ও কারোর নাম্বার কলগাল বলে ভাইরাল করতে পারে না। ও আমাকে না হয় প্রমাণ দিক, না হয় ও আমাকে প্রমাণ দিক যে আমি ওর সূর্য ঘোষ, ও না হয় আমাকে প্রমাণ দিক যে আমি ওর বরের সঙ্গে নোংরামি করতে চেয়েছি, ওর বর আমাকে ভাড়া করেছিল, যা যা ও বলেছে সব কিছুর ওর প্রমাণ দিতে হবে।
পূজা ঘোষের হাজব্যান্ডের নামটা কি?
হয় প্রমাণ দিক, না হলে 24 ঘন্টার মধ্যে ওর লাইভটা ডিলিট করতে হবে। তোমরা আমার পাশে দাঁড়াও, তোমরা একটু ভিডিওটাকে শেয়ার করো, তোমরা একটু আমাকে সাহায্য করো, না হলে আমি এইখানে এই লাইভে এসে নিজের জীবন দেব। সবকিছু তোমাদের হাতে, আমাকে প্রশাসন কোনো সাহায্য করছে না, যা করার তোমরা করো। সঙ্গীতা চক্রবর্তী ম্যাডাম, সঙ্গীতা দাস জানা ম্যাডাম, আপনাদের কাছে অব্দি আমার অনুরোধ রইল, আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন আমার পাশে এসে দাঁড়ান। এর বিচার আমি চাই। এইভাবে মান সম্মান নিয়ে যে কেউ খেলতে পারে না। আমি এত বড় কোনো দোষ করিনি একটা কমেন্ট করে, আর সেই কমেন্টে কোনো অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি, যার জন্য আমার সঙ্গে এটা হয়েছে। আমার আপনাদের সাহায্য চাই।
আমি জয়শ্রীর বাবা। ওর সঙ্গে একটা ঘটনা ঘটে গেছে। ও একজনের ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করেছিল, কৃতিকা হাউসের পূজা ঘোষ, সূর্য ঘোষ, হ্যাঁ, তো এদের একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করেছিল, একটা সাধারণ কমেন্ট, তো যেটা নাকি পূজা ঘোষের পছন্দ হয়নি। পছন্দ না হতে ও কিন্তু বলতে পারতো যে ওটা ডিলিট করে দেওয়া বা কিছু, এসব কিচ্ছু করলো না। না করে সে উল্টো পাল্টা গালিগালাজ দিয়ে একটা ভিডিও করলো, ভিডিও করে ছাড়লো, তাও ঠিক আছে।
লাইভে এসে আমার নাম্বারটাকে কলগাল বলে পাবলিক করেছে,
লাইভে এসে মেয়ের বিজনেস নাম্বার যেটা, সেই নাম্বারটা কল গার্ল বলে ভাইরাল করেছে। এবারে বিভিন্ন রকম বিভিন্ন সময় বিভিন্নভাবে রাত বিরেতে যখন তখন বিভিন্ন ফোন নম্বর থেকে ফোন আসছে, এগুলো তো ঠিক নয়। এবারে মেয়ে একটা ব্যবসাও করে, আমরা ওই পূজা ঘোষের মতো ওরকম মানে ওরকম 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 ফ্যামিলি থেকে আমরা বিলং করি না, একটা মানিজ্যত আছে।
লোকের থেকে মিথ্যা বলে টাকা তুলে খাই না।
তো এই জায়গাগুলো কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে। ও যে টুকটাক একটু কারবার করে সেই থেকেই কিন্তু চলছে। আমার কাজ করার এখন ক্ষমতা না, কেন 65 বছরের ওপরে হয়ে গেল আমার বয়স।
দু দুটো মেয়ে।
হ্যাঁ, ওর হচ্ছে গিয়ে দুটো মেয়ে। এবারে এই দুটো নাতনিকে নিয়ে ও আমাকে নিয়ে ওকে চলতে হয়। এবারে ব্যাপারটা হচ্ছে ওকে তো থামাতে পারছি না কিছুতে, ওকে
কালকে তো আমরা প্রশাসনের কাছে গেলাম, আমি কালকে অব্দি স্ট্রং ছিলাম যে প্রশাসন থেকে কিছু করবে।
কোনোভাবেই থামাতে পারছি না।
সারাটা দিন
গেলাম, কালকে তো সারাদিন বাচ্চা দুটোরও খাওয়া নেই, সেই সন্ধ্যাবেলায় এসে তারপরে খাওয়া হয়। কালকে সকালবেলা বেরিয়ে গেলাম সাইবার ক্রাইমের চুঁচুড়া, ওখান থেকেও সেরকম একটা কোনো ওদের যুক্তিযুক্ত কোনো একটা এ পেলাম না, কোনো সাহায্য পাইনি। বলতে পারেন কোনো, হ্যাঁ, ওরা কোনো রকম কোনো কিছু হেলদোল কিছু করলো না, চলে এলাম।
ভিডিও লাইভটাকে টেক ডাউনও করালো না।
এবারে এইভাবে যদি চলতে থাকে, এভাবে চলতে থাকাটা এটা ঠিক নয়।
আমি 24 ঘন্টার মধ্যে লাইভে এসেই আমি নিজের জীবন দেব। ও
এবার যদি কিছু, ওকে তো থামাতেই পারছি না, জয়শ্রীকে তো থামাতেই পারছি না। এবারে ও যদি কিছু একটা হয়ে যায়, এর দায়িত্বটা কে নেবে? এর দায়িত্ব কিন্তু পুরা পূজা ঘোষ আর ওই সূর্য ঘোষের ওপরেই কিন্তু বর্তাবে। পুরা দায়িত্বটা কিন্তু এর ওপরেই যাবে, পূজা ঘোষ, সূর্য ঘোষ।
আমিও তো বলছি, আমিও বলছি, আজকে যদি আমার কিছু হয়ে যায়, আমার যদি কিছু হয়ে যায়, আমি যদি কিছু করি, আজকে আমার বাবা আমার দুই সন্তানের দায়িত্ব ওই পূজা ঘোষ আর সূর্য ঘোষ নেবে কৃতিকা হাউসের। অনেক হয়েছে ওর এই ক্যান্সার রুগী ক্যান্সার রুগী নাটক, এই করে ও একটা মেয়ের মানে লাইফ নষ্ট করলো, একটা মেয়ের লাইফ নষ্ট করলো। আজকে ও যদি 24 ঘন্টার মধ্যে প্রমাণ দিতে পারে আমি কলগাল, আমি ওর বরের সঙ্গে নোংরামি করেছি, ও যদি প্রমাণ দিতে পারে দিক, না হলে 24 ঘন্টার মধ্যে ক্ষমা চেয়ে ও লাইফটা ডিলিট করুক, না হলে আমি এখানে এসেই নিজের প্রাণ দেব। আর তার দায় পূজা ঘোষ আর সূর্য ঘোষ কৃতিকা হাউসের। আমিও এর শেষ দেখে ছাড়বো। তোমরা দয়া করে আমার পাশে থেকো।